বৃষ্টি হচ্ছে। হরিদ্বারে গঙ্গা নাকি ভয়াবহভাবে ফুলে ফেঁপে উঠেছে। হরিদ্বারের যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজের সঙ্গে প্রায় ঠেকে গেছে গঙ্গার জলের তলটা, মানে ওয়াটার লেভেলটা। প্রচুর গাড়ি ভেসে যাচ্ছে, স্করপিও টরপিও বড় বড় গাড়ি ভেসে যাচ্ছে। মানে ভাবুন জলের কি স্রোত, একটা অত বড় বড় চার চাকার গাড়িগুলোকে মানে খেলনার মতো ভাসতে ভাসতে যাচ্ছে, মানে ডুবে শুধু দেখা যাচ্ছে না, মানে এতটাই ফোর্স রয়েছে গাড়ি ভাসতে ভাসতে যাচ্ছে, ধরা যাচ্ছে না। বর্তমান ভারতের ওয়েদার ফোরকাস্ট বলুন বা ক্লাইমেট বলুন, সবই প্রচুর পরিমাণে ভোলাটাইল হয়ে যাচ্ছে। মানে সবকিছুই তো এখন ভোলাটাইল, তো ক্লাইমেটটাও ভোলাটাইল হয়ে গেছে, কখন কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। আজকে আমি একটু ইন্টারন্যাশনালের পার্সপেক্টিভে ডোমেস্টিক ক্লাইমেট নিয়ে কিছু বলতে এসেছি। কেন না বললেই নয়, পরিস্থিতিটা হচ্ছে এরকম যে এখন বর্ষাকাল চলছে, খাতায় কলমে বর্ষাকাল চলছে। তো ন্যাচারালি প্রথম দিকে বলা হয়েছিল যে বৃষ্টি কম হবে, খরা হবে, এরকম নানা রকম ফোরকাস্ট দিল, কোনোটাই মেলেনি। মৌসম ভবন থেকে বলেছিল এবছর বৃষ্টিটা কম হতে পারে, সেটাও মেলেনি। কেন মেলেনি? এবার আসি এই ফোরকাস্টগুলো মিলছে না কেন? তার কারণ হচ্ছে যখন তখন ঝড় আসছে, এলনিনো হচ্ছে, উষ্ণতার প্রচুর পরিমাণে বাড়ছে, যার জন্য বরফ গলছে, এর ফলে জলস্তর বাড়ছে, জলস্তর বাড়লে ডিপ্রেশন এবং তার সাথে ঘূর্ণাবর্ত দুটোই তৈরি হবে, যার ফলে আবার বৃষ্টি হবে। এই পুরোটা সার্কেল চলছে। আমি কেন এই কথাগুলো বলছি? কথাগুলো বলার একটাই কারণ, সেটা হচ্ছে যে বর্তমান সময় ভারতের গোটা ভারত জুড়ে প্রচুর বৃষ্টি হচ্ছে। একটা সময় দেখা যাচ্ছিল পশ্চিমবঙ্গের এই উত্তরবঙ্গ, লাইক দার্জিলিং, তরাই, জলপাইগুড়ি এবং সিকিমের কিছু অংশে বৃষ্টি হচ্ছিল মে মাস থেকে। হওয়ার ফলে সেখানে ধস এলো, রাস্তাঘাট বন্ধ হলো, ট্যুরিজম সেক্টরে এফেক্ট ফেললো। গত বছরও সিকিমে অনেকটা নষ্ট হয়েছিল এবং রাস্তাঘাট নষ্ট হওয়ার ফলে ট্যুরিজম সেক্টরের উপর এফেক্ট ফেলে, কিন্তু সেটা এন্ড অফ সামার ছিল। এবারে মিড অফ সামার থেকে এটা চলছিল। যাই হোক, গোটা ভারতে গরম পড়েছিল। জুন মাসের প্রথম দিকেও দার্জিলিং বাদে, মানে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বাদে দক্ষিণবঙ্গ প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল। এবার আসি বর্ষার রেসপেক্টে। বর্ষাতে দেখা যাচ্ছে এই বছর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। হরিদ্বারে গঙ্গা নাকি ভয়াবহভাবে ফুলে ফেঁপে উঠেছে। হরিদ্বারের যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজের সঙ্গে প্রায় ঠেকে গেছে গঙ্গার জলের তলটা, মানে ওয়াটার লেভেলটা। প্রচুর গাড়ি ভেসে যাচ্ছে, স্করপিও টরপিও বড় বড় গাড়ি ভেসে যাচ্ছে। মানে ভাবুন জলের কি স্রোত, একটা অত বড় বড় চার চাকার গাড়িগুলোকে মানে খেলনার মতো ভাসতে ভাসতে যাচ্ছে, মানে ডুবে শুধু দেখা যাচ্ছে না, মানে এতটাই ফোর্স রয়েছে গাড়ি ভাসতে ভাসতে যাচ্ছে, ধরা যাচ্ছে না। কিছুদিন আগে আমি আর একটা জায়গা দেখলাম, পাহাড়ি এলাকায় কোন একটা ফ্যামিলি ঘুরতে গেছিল, তারা ভেসে গেছে। মানে ওই মাঝখানটায় গেছিল ছবি তুলতে, তো ওই চার পাঁচজন ছিল, মোস্ট প্রবলি একটা মুসলিম ফ্যামিলি ছিল, সেখানে ছজন না সাতজন ছিল, এবার দুটো বাচ্চাও ছিল। কেউ কাউকে ধরে রাখতে পারলো না, অনেকক্ষণ ধরে রেখেছে, আশপাশের লোকজন ট্রাই করেছিল, কিন্তু এই মাঝখানটায় কি ভাই তোদের ছবি তোলার কি দরকার ছিল, সেটারও কোনো রিজন নেই। তারা ভেসে গেছে, মানে জাস্ট জলের স্রোতে ভেসে গেছে, খরস্রোতা যাকে বলে।
এই যে ব্যাপারগুলো ঘটছে, এই ব্যাপারগুলো ঘটার ফলে কি হচ্ছে, এত নদীর স্রোতের জলের স্রোতটা বেশি রয়েছে যে প্রচুর ধস হচ্ছে, মাটি ভাঙছে, নিয়ে চলে যাচ্ছে। এতে কি হচ্ছে, ভূমিক্ষয়টা প্রচুর হবে, ডিজাস্টার প্রচুর হবে, রাস্তাঘাট কমতে থাকবে, মানে খুব বিচ্ছিরি বা খুব বাজে একটা দিন আমাদের জন্য ওয়েট করছে বলা চলে। আমি শুধু গরমের রেসপেক্টে বলছি না, গরম বাড়লেই বৃষ্টি বাড়বে, বৃষ্টি বাড়লেই ভূমিক্ষয় হবে, ভূমিক্ষয় হলেই ধ্বংস হবে, পরিষ্কার কথা। গরম বাড়লেই বরফ গলবে, বরফ গললেই সমুদ্রের জলস্তর বাড়বে, জলস্তর বাড়লেই বৃষ্টিটা হবে, ঝড় হবে, ধ্বংস হবে। আপনি যাবেন কোথায়? গরমকে কন্ট্রোল করার একটাই ওয়ে হচ্ছে গাছ বাঁচাতে হবে, গাছ বসাতে হবে, বৃক্ষরোপণ করতে হবে। তার কোনো সেইভাবে পদক্ষেপ নেই। খুব বাজে অবস্থা হয়েছে হরিদ্বারে, যেভাবে জল বা গঙ্গা এরকম ভাবে ফুলে ফেপে বইছে। গঙ্গায় স্রোত বেশি হরিদ্বারে, কিন্তু এইরকম স্রোত যে মানুষ যেতে পারছে না, নামতেই পারছে না, মানে ওখানে স্নান করার মতো পরিস্থিতি নেই, গেলেই তারা একদম ভাসিয়ে নিয়ে চলে যাবে। যমুনারও এক অবস্থা হয়ে গেছে। দিল্লিতে রেড ফোর্টের সামনে দেখা যাচ্ছে যে মনে হচ্ছে না ওখানে যেন একটা ঝর্ণা বইছে, এত জলের স্রোত, নেওয়া যাচ্ছে না, আন্ডার টানেল দিয়ে পাস করাতে হচ্ছে জল। তো ভারতে এখন গোটা দেশ জুড়ে বর্ষা প্রচুর মাত্রায় হচ্ছে এবং বর্ষার সবে শুরু হয়েছে জুলাই মাসের ফার্স্ট উইক, এখনো জুলাই গোটা রয়েছে, আগস্ট গোটা রয়েছে, সেপ্টেম্বরের মিডল পর্যন্ত বর্ষা থাকবে, তারপর আস্তে আস্তে বর্ষার প্রভাব কমতে থাকে। যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো দুর্গাপুজোর পর অব্দিও চলে, আমাদের ব্যাপারটা আলাদা। কিন্তু এইরকম ভাবে যদি এই তিনটে মাস বর্ষা, মানে হয় না যে এতদিন গরমে জ্বালালো পোড়ালো, এবার বর্ষায় ডোবাচ্ছে, পরিস্থিতি খুব খারাপ। শীতকালে যখন ঠান্ডা পড়ছে তখন দেখা যাচ্ছে নেওয়া যাচ্ছে না, মানে পনেরো দিনের যে স্ল্যাবটা থাকছে না, তাতে পনেরো দিনে হঠাৎ করে এমন গরম পড়ছে নেওয়া যাচ্ছে না, পনেরো দিনে এমন ঠান্ডা পড়ছে নেওয়া যাচ্ছে না, এইরকম সিচুয়েশন আছে, সবটাই মানে সহ্যের বাইরে চলে যাচ্ছে। আমাদের ভবিষ্যৎ খুব কঠিন, মানে খুবই চিন্তার বিষয় যদি কেউ ডিপলি ভাবেন ব্যাপারটাকে নিয়ে। Stay tuned on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।